জিবা, তোমার বেটা দুটা লাগছে বাহাত্তর হয়ে গেছে, যেখানে সেখানে লাগছে গাঞ্জা, হিরোইন, কি কি না খাইয়া বেড়াইছে।
কি করবো জিবা, আর কি কহবো দুঃখের কথা। কত ব্যাঘাত কহিনু যে লেখাপড়া কর, একটু মানুষের মতন মানুষ হ। হারামজাদা দুটো একবারে মানুষ থেকে বাদ হয়ে গেল।
এভাবে করলে কি হবে কহ?
কি করবো কহ?
ছেলে পেলে দুটাকে মানুষ করতে হবে, তুমি একটু কি বুঝাইতে পারো না বা দেখতে পারো না?
কত শাসন করনু, কত মাননু, কত পিটনু, কোনোটাতে কিছু হয় না, ও মানুষই থেকে গেল।
এখন যাই দেখো গা, সলবে মনে হয় গাঞ্জা ডলছে, গাঞ্জা।
আজ শুয়োরের বাচ্চা দুটাকে মারিয়ে ফেলে দেবো বেরিয়ে। দেখ কি শুয়োরের বাচ্চা দুটা মান সম্মানই ছিল না, আজ বেরিয়ে মেরে ফেলে দেবো।
শালা মেলা দিন পর একটা আজকে কাজের মতন কাজ করতে পেরেছি। দুসনা গোহা থাবড়া আর বসে থাক, শালা গোহা পিটা মনে করলে যে ভোলা হাট পাট খেয়ে দিবে।
হাতটা বেশি দূরে গেছে, হাতটা বেশি দূরে গেছে, হাতটা দূরে গেছে, হ্যাঁ হাতটা দূরে গেছে, না হাতটা দূরে গেছে।
এই যে হাতটা দূরে গেছে, হাতটা দূরে গেছে। তুই বেশি বকবি না, নাহলে আব্বাকে কহে দেবো।
ওই যে হারামজাদা দুটা বসে আছে আজ রে, আজ পেয়েছি থাম।
আবে আব্বা যাবি
পালাবে পালা।
ও শুয়োরের বাচ্চারা ইঞ্জেকশন দিয়ে কি করছিল রে? কই রে শুয়োরের বাচ্চারা রে, খাড়া শালার বাটা শালারা খাড়া, শালার বাটা শালার।
পুটকি ছাল তুলে ফেলে দিবে বে, পালা। বাস, ও খাসতে গেছি। মার কি রে, সোরের বাচ্চা হাঁকে ধরতে পারলে পুটকি ছাল তুলে ফেল দিত।
আর কে এগুলা কহে বেড়েছে বে?
কোন যে সোরের বাচ্চা কহেছে।
হ্যাঁ
থাম, একটা কাজ করলে কি হয়,
চল বাজার থেকে না একটা ই করি, ভ্যান ভাড়া করি আর ভ্যান নিব।
একটা একটা মাইক ভাড়া করব। যে সোরের বাচ্চা কয়েছে আর বাপকে এলে ই করেছে, বিচার দিয়েছে যে হারা গাঞ্জা খাই, ওই শালাকে আজকে থুবো না। ওর যদি লজ্জা শরম থাকে আর কোনোদিন হারে কথা কইবে না।
চল ভ্যান আর মাইক নিব, মাইকিং করবো।
মাইক ভাড়া করে কো ভাই, চ গোষ্ঠী বেচি।
চল। হ্যাঁ
কি ঘোষণা, আমরা দু ভাইয়ের নামে যে মুরব্বীরে মোড়ে মোড়ে হার বাপের নামে দুর্নাম করে বেড়াইছো, হারা দু ভাই কুণ্ঠে বসে সিগারেট খায়, কুণ্ঠে গাঁজা খায়, এলে যারা কহে বেড়াইছো, গিবত করে বেড়াইছো, তোমার গে 6 মাসের বেতন বাকি আছে। 6 মাস থেকে খুব কয়ে বেড়াইলে আর বাপের কাছে মায়ের খাওয়াইলে, তোমার গে 6 মাসের বেতন বাকি আছে। 6 মাসের বেতন নেওয়ার লেগে আজকে রিপনের চায়ের দোকানে চলে আসছিও। কি কইছো?
হ্যাঁ, যারা যারা বাকি আছে তারা তাড়াতাড়ি চলে আসবেন আজকে সন্ধ্যার পর, না হলে পারে বাকি বেশি হয়ে গেলে আর বিল দেওয়া হবে না।
হ্যাঁ, তো বাকি টাকাটা 6000 টাকা, তোমরা 6000 টাকা পাবে। যে যে গেছো তারা তারা মোড়ে উপস্থিত হয়েও। তারা যদি একটু হোসমোটা হয়ে থাকো তাহলে অবশ্যই চলে আসবে বিকেল 4টার সময়। ধন্যবাদ।